Hello guys, welcome to my channel Train Lover Sabarna. আর আমি হচ্ছি সাবর্ণ, তোমাদের সঙ্গে আজকে নিয়ে এসে পড়েছি নতুন একটা ট্রেনের ভিডিও। আর কোন ট্রেনের ভিডিও আসছে জানো তোমরা? আরে ভাই, বন্দে ভারতের ভিডিও আসছে। রাত্রিবেলা বন্দে ভারত মানে একটা আলাদাই ব্যাপার। সবাই বলেছিল যে সব সময় তো দিনের বেলায় বন্দে ভারতের ভিডিওটা মানে দেওয়া হলো এর আগে, তো মানে রাতের বন্দে ভারতটা দেখতে কেমন সেটা একটু তুলে ধরো। যাও বললে যখন তুলে ধরছি, আমি কি, আমি ট্রেন ব্লগার, তো তোমরা বলছো আমি তুলে ধরবো না, এটা কি হতে পারে? আর অনেক দিন পরে ভিডিও আসছে, ঠিক প্রায় 15 দিন পরে। আর আমি জানি তোমরা আছো বিন্দাস, আমিও আছি বিন্দাস। শর্টস আপলোড করছিলাম এ কদিন থেকে, কারণ চ্যানেলে ভিউ আর সাবস্ক্রাইবারটা তো বাড়াতে হবে না বস, না হলে কি হবে? আর তার আগে তোমরা একটু দেখে নাও কি করে আসলাম স্টেশনে, কে জিতলো, বন্দে ভারত জিতলো না আমি জিতলাম না সময় জিতলো, মানে বলতে গেলে বন্দে ভারতের গতি জিতলো না সময়ের গতি জিতলো না ট্রেন লাভার সাবর্ণর গতি জিতলো। মানে গতি বলছি না, মানে ট্রেন লাভার সাবর্ণর ট্রেনের প্রতি যে ভালোবাসা আছে সেটা জিতলো, মানে কোনটা জিতলো তো দেখে নাও, দিয়ে দিচ্ছি। আর ট্রেনের সম্বন্ধে যদি কিছু বলি, ট্রেনটার নাম্বার হলো তোমার ট্রেন নাম্বার ২২২২৮, গৌহাটি থেকে নিউ জলপাইগুড়ি জংশন পর্যন্ত বন্দেভারত এক্সপ্রেস। আর ট্রেনের সময় নিয়ে যদি কিছু বলি, ট্রেনটা তোমার 4:30টার দিকে ছাড়ে তোমার গৌহাটি থেকে, তারপরে তোমার কামাখ্যা জংশন, তারপরে নিউ বঙ্গাইগাঁও, তারপরে হলো তোমার কোকরাঝাড়, তারপরে তোমার নিউ আলিপুরদুয়ার, এবং তারপরে হচ্ছে তোমার নিউ কোচবিহার, আর তারপরে 9:20 কি 9:30টার দিকে গিয়ে পৌঁছায় তোমার এনজিপি স্টেশনে। আর ট্রেনের ভাড়া সম্বন্ধে যদি কিছু বলি, তোমার এসি চেয়ার কারের ভাড়া হলো তোমার 645 টাকা, আর এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া হলো 1305 টাকা। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেই, আর যদি খুবই বেশি ভালো লাগে তাহলে তো তোমরা শেয়ার করবেই, আর যদি তার থেকেও বেশি ভালো লাগে তাহলে সবাইকে একটু বলে দাও না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। 127টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে, একটু 150 করিয়ে দাও। আর হ্যাঁ, কিউএনএ ভিডিও ব্যাপারটা আমি বলি, কিউএনএ ভিডিও আসবে তোমাদের কাছে। আর চলো কীভাবে স্টেশনে এসে পৌঁছালাম, কতটা যুদ্ধ করে স্টেশনে এসে পৌঁছালাম। আর যদি ট্রেন রাইট টাইমে থাকতো তাহলে তো আমি এখানে বসে থাকতেই পারতাম না। যাই হোক, সেটা আমার কপাল ভালো, মানে আমার ট্রেনের প্রতি ভালোবাসা দৃঢ়, তাই আমি এসে পৌঁছেছি ট্রেন লেট। চলো দেখে নাও কীভাবে আসলাম।
আজকের লড়াইটা আমার ভালোবাসা, মানে রেলের প্রতি ভালোবাসার সঙ্গে সময়, কে জিততে পারে? এতক্ষণ দেখাচ্ছিল বন্দে ভারত এক্সপ্রেস 7টা 50-এর জায়গায় আসবে 8টা 12-তে। তো সেই হিসাবে আমি বাড়ির থেকে বেরিয়েছি, কিন্তু এখন হোয়ার is my train অ্যাপে দেখলাম ট্রেনটা 7টা 53-তেই প্ল্যাটফর্মে পৌঁছাবে। তো আমি জানি না কি করে পৌঁছাবো এত কম সময়। এখন প্রায় 7টা 40-এর মতো বাজে। চেষ্টা করছি, আর বাকিটা আমার ভালোবাসার উপরে নির্ভর করছে। জানি না আজ রেলের প্রতি আমার ভালোবাসা জিতবে নাকি সময় আগে জিতে যাবে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। লড়াই চলছে, বন্দে ভারতও ঢুকবে এই দিক দিয়ে, আর আমিও যাচ্ছি প্যারালালি, মানে প্যারালালিভাবে বন্দে ভারতের পাশে রাস্তা দিয়ে। কে জিতবে জানি না, হয় জিতবে ভালোবাসা, নয় জিতবে সময়। এই যে আমরা চলে এসে পড়েছি তোমার হলো নিউ আলিপুরদুয়ার স্টেশনের দিকে, মানে স্টেশনের কাছে, প্রায় আছে 300-400 মিটার। আর তোমার বন্দে ভারত রয়েছে 3-4 কিলোমিটার দূরে। এখন দেখার প্রশ্ন, কে জিতে, আমার পাগাড়ি না বন্দে ভারতের 130 প্লাস স্পিড? সেটাই হচ্ছে প্রশ্ন। আমি Train lover Sabarna, জানি না কি হবে, ভালোবাসা জিতবে না সময় জিতবে। দেখো, এতদিন থেকে ট্রেনের ভিডিও করছি, একটা ট্রেনের প্রতি ভিডিও করছি তো এতদিন থেকে, ট্রেনের প্রতি ভালোবাসা অনেক দিন থেকে, ঠিক আছে? তো সেটাই দেখব যে 2-3 বছর ধরে ট্রেনের প্রতি একটা ইন্টারেস্ট, একটা ভালোবাসা আমার রয়েছে। তো আজ সেই ভালোবাসা জিতবে না বন্দে ভারতের গতি, মানে তাছাড়াও সময় জিতবে? কে জিতবে? বন্দে ভারতের গতি জিতবে না সময় জিতবে না আমার ভালোবাসা জিতবে? কে আগে এসে পৌঁছাবে, বন্দে ভারত না Train lover Sabarna? তো দেখতে থাকো, আর একটা লাইক করে দিও, কমেন্ট তো করোই না, তাও বললাম কমেন্ট করে দিও। আর যদি পাও তাহলে শেয়ারও করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনও টেনশনের মধ্যে আমার মুখ দিয়ে কীভাবে এগুলো বেরোচ্ছে আমি জানি না। সামনে সিগন্যাল লাল হয়ে আছে, কি মনে হচ্ছে বন্দে ভারত আসতে কি দেরি হবে? সেটা সময়ই বলবে।
বাট আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি, বাকিটা বলবে সময় আর আমার ভালোবাসা। চলো দেখতে থাকো। তো গাইস, নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছে এসেছি, মানে পৌঁছে গিয়েছি। আর এদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর চলো ওদিকে যাওয়া যাক, কি হয় না হয়। সময়ের মধ্যে পৌঁছে গেছি, তার মানে আমার ভালোবাসা, মানে ট্রেনের প্রতি যে আমার এতদিন থেকে ভালোবাসা রয়েছে, সেটা জিতে গেল। আবার আমি সাকসেস হয়ে গেলাম। তো এখন দেখা যাক, মানে খুশি হয়ে গেলাম কেমন জানি একটা। ট্রেনটা তোমাদের আমি ঘড়ির সামনে গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ঢোকার কথা ছিল কটার দিকে, আমি ভাষা হারিয়ে গেছি, যাই হোক, মানে ঢোকার কথা ছিল তোমার 7টা 50-এ, ঠিক আছে, রাইট টাইম ছিল। আমি where is my train অ্যাপে দেখলাম 7টা 53-তে ঢুকবে ট্রেন। আমি পাক্কা 7টা 53-তে এসে স্টেশনে পৌঁছেছি, কিন্তু ট্রেন এখনও এসে পৌঁছায়নি। চলো দেখতে থাকো। দেখো, Train lover Sabarna কোনোদিন মিথ্যা কথা বলে না। 7টা 55ই বাজে। মানে ট্রেন যদি আজকে রাইট টাইমে থাকতো, তাহলে হয়তো ট্রেন লাভার Sabarna, মানে ট্রেন লাভার সাবর্ণর ভালোবাসা আজকে আর জিততে পারতো না। ট্রেন কি এত আলো কিসের? বন্দে ভারত এসে পড়েছে বস। একটু আলাদা ব্যাপার স্যাপার তো থাকবেই না। জাস্ট দেখো, বন্দে ভারত এসে পড়েছে বস। চলো দেখতে থাকো। আমি প্রতিবারের ন্যায় বেশি দূরে চলে যাই আর বন্দে ভারত কাছে গিয়ে দাঁড়ায়।
Down NJP যাওয়ার বন্দেভারত এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। कृपया ध्यान दें, 2228 down NJP तक जाने वाली वंदे भारत एक्सप्रेस 2 नंबर प्लेटफॉर्म पे खड़ी है। May I have some attention, please? 2228 down Vande Bharat Express for NJP standing on platform number 2.
অ্যানাউন্সমেন্টটা শুনেই খুশি হয়ে গেল। আর এই যে সিগন্যাল হয়ে গেছে, ট্রেন এখন ছেড়ে দিবে। ওখানে মামা দাঁড়িয়ে আছে একজন, তাই আমি কাছে যাচ্ছি না, দূরে বসে ভিডিও করছি। আর এটা হলো ট্রেন নাম্বার 22228, গৌহাটি থেকে নিউজলপাইগুড়ি বন্দেভারত এক্সপ্রেস। আর এখানে ট্রেন লাভার Sabarna। আর এই ট্রেনের সম্বন্ধে যদি আমি কিছু বলি, ট্রেনে মোট, দেখো তোমরা ডিপার্চার দেখো, তারপরে বলছি তোমাদেরকে। ট্রেনে মোট কামরা থাকে হলো তোমার 60টা।
আর তার মধ্যে এসি চেয়ার কার হলো তোমার ছটা, আর এক্সিকিউটিভ চেয়ার কার হলো তোমার একটা। তো দেখো, সপ্তাহে 6 দিন এই ট্রেন চলাচল করে। জাস্ট দেখো, জাস্ট যাত্রীরা বসে হয়তো স্ন্যাক্স খাচ্ছে, ইভিনিং স্ন্যাক্স। কালকে ট্রেন পূজা দেওয়া হয়েছে, ওই যে দেখো মালা পরানো ট্রেন। জাস্ট ডিপার্চার দেখো তোমরা। আর এই বন্দে ভারত এক্সপ্রেসের ভাড়া সম্বন্ধে যদি আমি কিছু বলি, তোমার এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া হলো তোমার 1305 টাকা, আর তোমার নর্মাল এসি চেয়ার কারের ভাড়া হলো 645 টাকা। এর মধ্যে তোমার খাবার, তারপর তোমার জল, নিউজ পেপার এগুলো ইনক্লুড থাকে। তোমরা চাইলে খাবারটা বাদও দিয়ে দিতে পারো, তাহলে হয়তো তোমাদের ভাড়াটা কিছুটা কম পড়বে। আর ডাইনামিক ফেয়ার লাগানো থাকে, তো তখন একটু ভাড়াটা বেশি এদিক ওদিক হতে পারে। আর অনেক সময় ভাড়া চেঞ্জ হয়, বন্দে ভারতের মতো ট্রেন বলে কথা। আর এই ট্রেনের সময় নিয়ে যদি আমি কিছু বলি, ট্রেনটা তোমার দুপুর 4টা 30-এ তোমার গৌহাটি স্টেশন থেকে ছাড়ে। আর তারপরে স্টেশন হলো তোমার কামাখ্যা জংশন, তারপরে হলো তোমার নিউ বঙ্গাইগাঁও, মানে নিউ বঙ্গাইগাঁও জংশন, তারপরে হলো তোমার কোকরাঝাড়, তারপরে তোমার নিউ আলিপুরদুয়ার, তারপরে নিউ কোচবিহার এবং তারপরে শিলিগুড়ি। মানে শিলিগুড়ি বলছি না, নিউ জলপাইগুড়ি জংশন। তার মানে তোমার গৌহাটির থেকে নিউ জলপাইগুড়ি অবধি ট্রেনের মোট পাঁচটা হল্ট রয়েছে। আর তোমার আলিপুরদুয়ার স্টেশনে এসে ট্রেনটা পৌঁছায় 7টা 50-এ, আর তোমার এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছায় তোমার 9টা 20-তে। আর চলো দেখতে থাকো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখতেই পারলে সময়, রেলের গতি আর আমার রেলের প্রতি ভালোবাসার কাছে আমার ভালোবাসা আজকে জিতে গেল। সময়ের মধ্যে স্টেশনে এসে পৌঁছালাম, এইটাই। আর এই যে সৌরভ আমার পাশে বসে আছে, হাই করে দে। একদম প্রত্যেকটা ভিডিওতে সৌরভ থাকবে আমার সাথে একদম। আর অনেক দিন পরে চ্যানেলে ভিডিও আসলো, প্রায় 15 দিন পরে, কিন্তু এই কদিন নিয়মিত শর্টস এসেছে। মানে চ্যানেলে ভিউটা অনেকটা কমে গিয়েছিল, তার সাবস্ক্রাইবার কমে গিয়েছিল, শর্টস দিয়ে বাড়ালাম আর কি। আর চলো আজকে ভিডিও এই পর্যন্তই। Sayonara, signing off, New Alipurduar railway station.